তো আমি আমার পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়েছি, আমি দুইটা প্যানেল থেকে ভোট দিয়েছি, দুইটা প্যানেলই আমার পছন্দের প্রার্থী আছে। সো আমি তাদের জন্য ওয়েট করছি যে আমি যাদেরকে ভোট দিয়েছি তারা যেন যায়।
ইতিমধ্যে আমরা তো ইসিতে আসলে নয় জন আর দুইজনকে পেয়েছি, সেখানে গিয়ে আপনারাও ভোট ছিল কিনা নয় জন আর দুইজনের মধ্যে?
অফকোর্স সেখানে আমার ভোট ছিল, পলি আপু জয়লাভ করেছে, পলি আপু ছিল, তারপর ওই প্যানেল থেকে যে যারা যে দুইজন আছে সেই দুজনকে অবশ্যই আমি সাপোর্ট করেছি। এছাড়া আমাদের এই প্যানেলেও আমি ভোট দিয়েছি। তারপর বেশি কষ্ট লাগছে সঞ্জুজনের জন্য। সঞ্জুজন আমার খুব কাছের বন্ধু, সে পাশ করেনি, তার জন্য আমার একটু কষ্ট লাগছে।
অনেকে বলছে যে আপনি জিতে যাওয়ার পরে বা জিতে যাওয়ার কারণে আপনি তাদের নাম বলছেন যে আপনি তাদেরকে সাপোর্ট করেছেন।
আমি ছবি তুলেও রেখেছি, ইভেন আমি যাদেরকে ভোট দিয়েছি তাদের তাদেরকে অলরেডি পাঠিয়ে দিয়েছি, তারা জানে যে আমি তাদেরকে ভোট দিয়েছি। আমি যখন ভোট দিচ্ছিলাম আমি ছবি তুলে তারপর প্রমাণ রেখে দিয়েছি।
এখন এখনো পর্যন্ত তো এই যে ভোটের ফলাফল ঘোষণা করা হয়নি, এই যে কথা শোনার পর যদি আপনার ভোটটা বাতিল করে দেয় তখন কি হবে?
আমার ভোট বাতিল করবে না, কারণ অলরেডি আমার ভোট গণনা হয়ে গেছে, তো আমার ভোট বাতিল করার কিছু নেই। আর আমি ছবি তুলেছি, এটা তো মহাভারত অপরাধ করিনি, তো এটা তো কোনো বাতিল হওয়ার জন্য কোনো অপরাধ না।
মোবাইল তো রেখে রেখে যেতে হতো, মোবাইল কি তাহলে
মোবাইল রেখে যাওয়ার জন্য আমাকে তেমন কেউ বলেনি, মোবাইল আমার ব্যাগে ছিল, আমি সিকিউর ভাবে হ্যাঁ মোবাইল চুরি করে নিয়ে গেছি।
চুরি করে নিয়ে যাওয়া হয়েছে? গভীর রাতে কেন এই এফডিসিতে?
কেন চুরি করে নিয়েছেন? যে তাদেরকে এরকম কি প্রুফ দেওয়ার কোনো ইয়ে ছিল যে
না, চুরি করে নেওয়ার জন্য না, না না তা না। আমার কাছে মনে হচ্ছে যে আমার মোবাইলটা আমি অন্য কারো কাছে রেখে যেতে চাই না, তো আমার মোবাইলটা আমার ব্যাগে ছিল।
মজা মজা।
তারপর আমি যখন ভোট দিচ্ছিলাম, ভাই এর এগুলো কি ধরনের কথা,
এই কারণে ওই ব্যক্তিগত জিনিসগুলো মোবাইলটা অন্যের কাছে দিলে ব্যক্তিগত মুহূর্ত।
না সেটা না, জাস্ট আমি একটু ফান করে ছবি তুলেছি। আমার কাছে মনে হচ্ছিল আমি যাদেরকে ভোট দিয়েছি তাদেরকে দেখাবো যে দেখো আমি তোমাকে সাপোর্ট করেছি, আমি তোমাকে ভোট দিয়েছি।
নাকি কোনো কমিটমেন্ট ছিল কারোর সাথে, কোনো প্রার্থী?
কমিটমেন্ট তো অবশ্যই ছিল আমার, আমার কাছে যারা ভোট চেয়েছে আমি তো তাদেরকে কমিটমেন্ট করেছি, আমি তাদেরকে ভোট দিব।
গভীর রাতে কেন শিরিন শিলা এফডিসিতে? ভোট তো হয়ে গেছে,
ওই যে বললাম না, অনেক এক্সাইটমেন্ট নিয়ে আছি এফডিসিতে, যে কে কে পাশ করবে, কারা কারা জয়ী হবে, আমরা আনন্দ উল্লাস করব সেজন্য।
তাই কারা জিতলে আনন্দ উল্লাস করবেন?
অবশ্যই মিশা ভাই আর হচ্ছে মিশা ভাই আর হচ্ছে ডিপজল ভাই পরিষদ,
জিতবে না, জিতে গেছে। তাই প্রকাশ করে দিলেন আজকে
আমি বলেই দিলাম আর কি।
এই যে আগামী নির্বাচনে যে তারা আপনাকে যে যদি জয়ী হয় তাহলে তো আপনার উপর খুব ছাড়বে, আজকে যে আমাদেরকে বলে দিলেন।
কেন খুব ছাড়বে? আমি তো কারো শত্রু না, আমি তো পছন্দ অপছন্দ আমার থাকতেই পারে, তার মানে তো আমি কারো বিরোধিতা করছি না, কারো ক্ষতি করছি না।
পছন্দের মানুষ।
তো আমি তো শিল্পী, আমি শিল্পী হিসেবে আমার মত দ্বিমত থাকতেই পারে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর আরেকটা বিষয় হচ্ছে ডিপজল ভাইয়া আমাদের অনেক সিনিয়র একজন অভিনেতা, আর ডিপজল ভাইয়া চলচ্চিত্রের জন্মলগ্ন থেকে তিনি সকল শিল্পীদের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছেন। আর নিপুণাপুর প্রথম চলচ্চিত্র কিন্তু ডিপজল ভাইয়ের হাতে। তো নিপুণ আপু কিন্তু ডিপজল ভাইয়ের ঘর থেকেই কাজ করে আজকে নিপুণ আপু সেলিব্রিটি হয়েছে বা উঠে এসেছে। তো ডিপজল ভাইয়ের সাথে তার কম্পিটিশনের জায়গায় যদি কম্পেয়ার করতে হয়, আমি অবশ্যই ডিপজল ভাইকেই সাপোর্ট করবো, কারণ উনি হচ্ছে সিনিয়র। তাই বলে এমন না যে আমি নিপুণ আপুকে আমি অপছন্দ করি, তা না, নিপুণ আপুকে আমি পছন্দ করি, নিপুণ আপু আমার ক্লোজ, কিন্তু সিনিয়র জুনিয়র চিন্তা করলে ডিপজল ভাইকে আমি সাপোর্ট করি।
এই শিল্পী সমিতির নির্বাচন কতটা উপভোগ করেছেন? যদিও অতিরিক্ত গরম ছিল,
অনেক উপভোগ করেছি, গরমে ঘেমে একদম অবস্থা খারাপ, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আবার এসেছি এফডিসিতে।
সাথে সাথে চলে আসছেন।
সাথে সাথে তো আসিনি, এত তাড়াতাড়ি এসে কি করবে, তো আসলাম একটু আগে।
বর্তমান বর্তমান কমিটির মূল্যায়ন একটু করেন না, বর্তমান কমিটির সফলতা ব্যর্থতা কি? এই যে কমিটি যেটা যাবে
কমিটি আগে হোক, তারপরে বুঝে যাবে।
না, গত দুই বছর যে কমিটি ছিল সেটি বলছে।
না, গত কমিটি।
আমি এগুলো বলতে চাই না, আমি এগুলো নিয়ে
এবার ঈদে কি কি সিনেমা দেখা হয়েছে?
একটা ছবিও দেখিনি,
এটা কোন কথা?
ছবি দেখার সময়ই পাইনি, কারণ আমি আমার এলাকাতে গরিব অসহায় মানুষদের নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আমি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর, পুরো রমজানটা আমি একটা ভালো কাজ করার চেষ্টা করেছি। আর এর পাশাপাশি পরিবার ছিল, পরিবারকে নিয়ে ব্যস্ত সময় পার করলাম। ঈদ শেষ করে মানে বাড়ি থেকে ঢাকায় আসার পরে নির্বাচনে কাজ
একজন নায়িকা যদি সিনেমা না দেখে দর্শক কিভাবে দেখবে?
আপনারা দেখেন।
কোনটা?